কবুতর
এটা কি পাখি?
কবুতর আছে, কবুতর ওখানে বাড়ি থেকে আসছে।
কবুতর। তাই কবুতর কোথা থেকে আনছো?
আমি নিয়েছি বাড়ি, ওখানে সেখান থেকে,
এই কবুতর কোন জায়গা থেকে আনছো?
ওখানে বাড়ি থেকে আনছি।
বাইরের থেকে আনছো? কেন, এটা তো বাজার থেকে আনছো।
না, আমাকে
এটা কয় টাকা নিচ্ছে?
দশ টাকা দিয়েছে।
দশ টাকা। এত সস্তায় পেয়েছো তুমি, মাত্র দশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ টাকা।
মাত্র।
Bye bye, tata tata, bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ, তোমার আব্বু অফিসে গেল, কোথায় গেছে?
ও কোথাও বেশি খেতে
তাই তাই কবুতরকে আমরা কি জব দিয়ে দিব, জবাই করে ফেলবো?
না পাখি।
নাকি তুমি কবুতরকে আদর করবে, ভালোবাসবে, এই খাঁচার মধ্যে খেতে দিবে? তুমি খেতে দিয়েছো, কবুতর তো খায় নাই। হ্যাঁ, কবুতর তো খায় নাই।
হুম, না, খুব খাচ্ছে,
হুম, খাইতেছে, খাইতেছে, ওরম করে না, ওরা ভয় পায়।
পাখি আসছে।
ওরম করলে জানো ভয় পায়। ওর মারে রাইখে আইছে তো কবুতর, এই জন্য তোমার আম্মুরে রাইখে কোথাও গেলে ভয় পাও, আমি সাথে না গেলে তোমার ভয় লাগে।
হ্যাঁ
ওদেরও তো মা আসে না, এই জন্য ওরা ভয় পাইতেছে। বলতেছে সায়ানদের বাসায় আসছি, সায়ান আমারে খাইতে দিছে, কিন্তু আমি খাইতেছি না, একটু ভয় ভয় লাগতেছে। তুমি একটু আদর করে দাও ওদের, একটু আদর করো।
হ্যাঁ, সত্যি আসবে পাখি, আমার খাইতে পারবে। গলাটা শেষ করে নাও, গলাটা শেষ করে নাও। শেষ
একবার দিয়ে মানে
খাবার নিয়ে এসেছি।
খাবার নিয়ে এসছো, ওরা আর খাবে না এখন, ওরা রাগ করছে, ওরা রাগ করছে, খাবে না,
হ্যাঁ খাবার। হ্যাঁ না, পাখি খাতে পারবে, এটাতে খাতে পারবে, এই ওই জন্য
খাইতে পারবে? এই জন্য আমি বের অল্প কটা দিতে।
পাখি রসুন করবে না,
পাখি তো দুষ্টুমি করে না, তুমিই তো দুষ্টুমি করো।
পাখি মামা করবে না, ইয়া করবে না। আমি বন্ধু না, আমি না, আমি শুধু আমি বন্ধু। খা খা খা, কি হয়েছে? কি হয়েছে? ও ও বাইরে থেকে মুখে দিয়ে হবে মুখে।
কবুতর আর এক আর একটা নাম হচ্ছে পায়রা, গ্রামের ভাষায় কয় পায়রা। তুমি এটা ছড়া পারো না? নতুন নতুন পায়রাগুলি, পায়রাগুলি ঝোটন বেঁধেছে পায়রাগুলি, এই দেখো নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে,
তাতে বলেছে
দুই ধারে দুই
কথা
ভেসে উঠেছে। কে দেখেছে? কষ্ট পাবে, কষ্ট পাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিচ্ছে না। কে দেখেছে?
হ্যাঁ
কে দেখেছে?
না
হুম
আবার এবার লাফাচ্ছি, এখন লাফাচ্ছি।
হুম ডাকতেছে যে তুমি তো এরকম ই করতেছো বলে ওরা কান্নাকাটি করতেছে। সায়ান, সায়ান আমাদের কষ্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি নতুন নতুন পায়রাগুলি ছড়াটা ওদের শুনাই দাও।
নতুন নতুন পায়রাগুলি নতুন পাতা সে থেকে সে রাঁধতে বেড়েছে
হুম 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 দুই ধারে দুই।
উঠে
হুম তারপরে কে কে দেখেছে?
কবুতর বাদল
কে দেখেছে?
কবুতর বাদল গন্ধ
উম কবুতর এসব করে না, সি সি সি, এসব বল না।
দাদা খেলেছে, সবাই বলেছে, উঠতে বসতে বলেছে।
উহ দাদা বড্ড ফেলেছে।